চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মোবারকপুর ইউনিয়নের সামাজিক নিরাপত্তা বেষ্টনী আওতায় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে প্রতিবন্ধী, বিধবা ও বয়স্ক ভাতার বই বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে ইউনিয়ন পরিষদ চত্বরে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মাহমুদুল হক হায়দারি ওরফে মাহমুদ মিয়া দুই শতাধিক হতদরিদ্র ও সুবিধাভোগীদের মাঝে এই বই বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন সমাজকর্মী মোহাম্মদ আক্তারুজ্জামান পলাশ, কানসাট ইউপি সমাজকর্মী মোহাম্মদ মুকুল আলী, ইউপি সদস্য মোহাম্মদ জহির আলী, সুজন আলী, নুরুল হক, মহিলা সদস্য মোসাম্মদ মনোয়ারা বেগম ও রোশনারা বেগম। বই বিতরণকালে ইউপি চেয়ারম্যান মাহমুদুল হক হায়দারি বলেন, সরকার সামাজিক দায়বদ্ধতা থেকে হতদরিদ্রদের বিনামূল্যে প্রতিবন্ধী ও বয়স্ক ও বিধবা ভাতা প্রদান করছে, আগামীতে তা অব্যাহত থাকবে। আপনারা কোনো দালালের চক্রে পড়বেন না আর কাউকে দালালের চক্রে পড়তে দিবেন না। যদি এমনটি ঘটে তাহলে আমাকে জানাবেন, আমি উপজেলা প্রশাসনের মাধ্যমে এসব দালালের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। এছাড়া আপনাদের সেবা করতে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন।